মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে অনেকদিন পর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সো আজকে এখন বাজে হচ্ছে পৌনে ছটা, আর আমাদের বন্ধুদের মানে আমার আরও দুটো যে বান্ধবী আছে তাদের অনেক দিনের ইচ্ছে ছিল আমরা সকালবেলা ভোর দেখব, শীতকালে ভোরের বেলা হাঁটতে যাব। তো সেটা আজকে মনে হচ্ছে কমপ্লিট হবে যদি ওরা ঘুম থেকে উঠে থাকে। হ্যাঁ উঠে গেছে ওরা, যাই হোক চলো রেডি হয়ে নিই, তারপর বেরোবো। আর আজকে সকালটা তোমাদের সাথে শেয়ার করবো। কে কে ঘুমাচ্ছে দেখো, ওই যে আমার ভাই যে বলেছিল আমাকে মেরে তুলবি দিদি, না উঠলেও আমাকে মেরে তুলবি, আমি যাবই। আর এই যে আর একজন কম্বলের ভিতর শুয়ে আছে, দেখাচ্ছি। মিনি, মুনাদা, কি ব্যাপার, আর কত ঘুমাবে তুমি? সারা দিন তুমি ঘুমা। হয়ে গেছি রেডি অ্যান্ড ওরাও চলে এসছে। চলো বাইরেটা যাই, আর আগে তোমাদের মন্দিরটা দেখাই।
চলো রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়ি আর সুন্দর ওয়েদারটা এনজয় করি। কি সুন্দর জবা ফুল ফুটেছে, এগুলো আমাদের বাড়ির ফুল, অনেক ফুল গাছ আছে তাই কয়েকটা দেখালাম। অলরেডি আমার বড় মা তুলে নিয়েছে।
গুড মর্নিং, ভালো আছিস? হ্যাঁ কিরে কিরে জামা পরেছিস? এত সকাল সকাল উঠে গেছিস, কি ব্যাপার? আবার নাটক, বস এখানে চুপ করে। হুম বেটা,
আজকে অনেক দিন পর সকালবেলা মন্দিরটা দেখলাম, ভীষণ ভালো লাগছে, খুব ফ্রেশ হাওয়া দিচ্ছিল। সেই দিনকে অতটাও শীত ছিল না। যাই হোক চলো যাওয়া যাক, এবার ওদের সাথে দেখা করে নিই।
এই কি তুই তার সাথে করে কাকে নিয়ে এসেছিস? ভাইকে? কি মোটা কুকুর ভাই।
চলে আয়।
আমরা নাকি সকালবেলা সাড়ে পাঁচটা না, এখন ছটা বাজে, তোর জন্য লেট হয়েছে।
সাড়ে পাঁচটা।
মর্নিং ওয়াকে বেরিয়েছি নাকি আমরা। ভালো করে পুরো মনে হচ্ছে না গ্রামের ওখানে সূর্যটা উঠেছে।
সুন্দর লাগছে যেন মনে হচ্ছে কোনো গ্রামে এসেছি। সানরাইজটা হচ্ছিলো সবে সবে, ভীষণ ভালো লাগছিল দেখতে। আর আরেকটু ভোর ভোর বেড়ালে মানে বেরোলে ভালো হতো, কিন্তু একটু দেরি হয়ে গেছে, বাট স্টিল ওকে। আর এই যে একটা সুন্দর গাছের নিচে একটু হাঁটাহাঁটি করলাম, ছবি তুললাম সবাই মিলে, ভীষণ আনন্দ পেয়েছি। এতদিন পর বন্ধুদের সাথে অনেক দিন ধরে প্ল্যান করেছিলাম, কিন্তু কোনোদিনও পূরণ হয়নি, আজকে সেটা হলো।
কি
তারপর চলে এলাম হাঁটতে হাঁটতে, একটু এদিক ওদিক ঘুরলাম। এদিকে একটা আকাঙ্ক্ষার মোড় আছে নিউ টাউনে, ওদিকেই এসেছিলাম হাঁটতে। আর এই যে হেঁটে হেঁটে গেলাম, একটু ছবি তুললাম, বন্ধুদের সাথে প্রচণ্ড মজা করলাম। এই যে ওর ভিডিও করতে করতে হাসাচ্ছিলো। তারপর এই জায়গাটা একটু বসেছিলাম, এটা এখনও মনে হয় চলছে, এটা কোনো ঘাট টাট তৈরি হচ্ছে। আর সেখানে একটু রোদের তাপ নিচ্ছিলাম। আর তারপর চলে এসেছিলাম চা খেতে, গরম গরম চা আর বিস্কুট। আমরা কোনোদিনও সকালবেলা উঠি না, কিন্তু আজকে উঠে ভীষণ ভালো লাগছিল, খুব ভালো লেগেছে।
একটা তোর, একটা এনে
আর তারপর বাড়ি ফেরার সময় এই যে চোখে পড়লো, এটা আমাদের ছোটোবেলাকার স্কুল, হরেকৃষ্ণ স্মৃতি শিশু বিদ্যালয়।
সেই স্কুল।
এখানেই আমরা ছোটোবেলায় ফোর অবধি পড়েছি, যেটা স্মৃতি অনেক আছে। খুব ভালো লাগছিল, নিজেদের সব কিছু স্মৃতি মনে পড়ে গেছিলো। যাই হোক, তারপর একটা কচুরির দোকানে এসে দুটো করে কচুরি খেলাম আর আখের রস খেলাম, যেটা ভীষণ রিফ্রেশিং ছিল, ভীষণ ভালো ছিল। তারপর মায়ের দর্শন করে চলে গেছিলাম বাড়িতে। বাড়ি ফিরে আবার বিকেলবেলা একটু সৌরভের সাথে প্ল্যান ছিল বেরোনোর, গেছিলাম ফুল বাগান একটা মোমোর দোকানে, একটু কাজের সূত্রে গেছিলাম, সেখানে গিয়ে মোমো খেতে গেছিলাম। বিশেষ করে এই দোকানটায় প্রচুর কাইন্ড অফ মোমো ছিল। আমরা নিয়েছিলাম কুরকুরে মোমো আর নিয়েছিলাম চিজ চিকেন মোমো, দুটোই ভীষণ ভালো খেতে ছিল। আমি জানতাম শ্যামবাজারের বাবুলালের মোমো আমার ভীষণ প্রিয়, কিন্তু এই দোকানটা আমার মাস্ট ভিজিট, মানে খুব প্রিয় হয়ে গেছে। তারপর একটা ঘরোয়া চাউমিন কিনেছিলাম, পাশেই একটা দাদু বসেছিল, চাউমিন টাউমিন খেয়ে আমরা বাড়ি ফিরলাম। আর তোমাদের জন্য রইল কয়েকটা ছবি যেগুলো সেদিনকে তুলেছিলাম, কেমন লাগছে অবশ্যই জানিও ব্লগটা। এমন ব্লগ দেখার জন্য অবশ্যই কমেন্ট বক্সে জানিও ভালো লাগলো কি লাগলো না, তাতে আমিও বানাতে ইচ্ছুক হব যে তোমাদের ভালো লাগছে কিনা। তোমাদের ফিডব্যাক খুব ম্যাটার করে, তোমরা অবশ্যই জানিও। Thank you, by. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। বাই।